আসসালামু আলাইকুম। Mamoni Rannaghor ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে স্বাগতম। আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি শেয়ার করতে, সেটি হচ্ছে ছোটো মাছের পাতুরি। এই পাতুরি রান্না করার জন্য আমরা প্রথমে হাফ কেজি ছোটো মাছ নিয়ে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পাশাপাশি আমরা আজ এই রেসিপিটি তৈরি করব সম্পূর্ণ বাটা মশলায় এবং খাঁটি সরিষার তেল দিয়ে। এটি কলা পাতা পরিষ্কার করে তাতে তেল মাখিয়ে মাছগুলি নিয়ে নিয়েছি। এখানে প্রথমে আমরা হাফ চা চামচ পরিমাণ হলুদ বাটা, 1 চা চামচ পরিমাণ মরিচ বাটা, 1 চা চামচ পরিমাণ ধনিয়া বাটা, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, সরিষা বাটা 2 চা চামচ পরিমাণ, রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ পরিমাণ, লবণ পরিমাণ মতো এবং এক মুঠো পেঁয়াজ হাতে ভালোভাবে কষলিয়ে দিয়ে দিল। কাঁচামরিচ 2 ফালি করে 5-6টি, ধনেপাতা কুচি পরিমাণ মতো এবং পরবর্তীতে সরিষার তেল 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে এটিকে মশলার সাথে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশাপাশি আমাদের এই পেজটিকেও লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আপনারা সাথে থাকবেন। এখন মাছ এবং মশলাগুলি ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। আপনারা এটি দেখে রান্না করে খাবেন, অন্তত স্বাদের ভিন্নতা পাবেন, কেননা এটি একটি নতুন বা ভিন্নভাবে তৈরি করা হচ্ছে। ভালোভাবে মেখে দেওয়া হচ্ছে মাছগুলা। এখন হাত থেকে একটু পানি দিয়ে এতে মশলাগুলো এর সাথে মিশিয়ে দেওয়া হবে। এরপর যা করা হবে সেটি হচ্ছে কলা পাতা দিয়ে ভালোভাবে এটা ভাঁজ করে সুতো দিয়ে বাঁধতে হবে। সুতো দিয়ে বেঁধে ভালো করে এদিকে একটি প্যান চুলোয় চাপিয়ে দিয়ে এতে অল্প পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে কলা পাতায় মোড়ানো এই মাছগুলো আমরা তাতে দিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই এই রেসিপিটি তৈরি করে খাবেন এবং আমাদেরকে কমেন্টস করে জানাবেন। কলা পাতায় মোড়ানো মাছগুলো আমরা দিয়ে দিলাম। এখন আমরা একটু ঢেকে দিব, অন্তত 5 থেকে 6 মিনিট তা এভাবে মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। উঠানো হলো, ঢাকনা উঠিয়ে এই মাছগুলিকে আবার আমরা একটু যত্নের সাথে উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়া হচ্ছে ভিউয়ার্স, দেখুন একটু ভালোভাবে উল্টে দিয়ে পুনরায় আবার সেভাবেই ঢেকে দিতে হবে। ঢেকে দিব এবং চুলার আঁচটা লো মিডিয়ামে দিয়ে দিব। এখন ঢাকনা উঠিয়ে তা উঠিয়ে নেওয়া হচ্ছে। মাছের সুতাগুলো কাটা হচ্ছে, দেখুন এখনই এর মধ্যে থেকে কি সুঘ্রাণ বের হচ্ছে। মাশাআল্লাহ, তৈরি হয়ে গেছে আমাদের ছোটো মাছের পাতুরি। ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে খেয়ে জানাবেন। ছোটো মাছের পাতুরি সুন্দর একটি রেসিপি। আমরা তা এখন পরিবেশন করব। আপনারা এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।